এটা চার কুচি পর্দা মাত্র দুশো তিরিশ টাকা। এটা চার কুচি পর্দা মাত্র দুশো বিশ টাকা, একবারে সস্তা একবারে।
এত কমে ভাই,
এটা কালার হবে চারটা, এই একটা মেরুন কালার আছে সাথে, মাত্র দুশো বিশ টাকা চার কুচির পর্দা।
চারটা কালার থাকবে। জি
এই যে হোমটেক্সের লেটেস্ট কালেকশন, যেটা এই একটা কালার, খুব রাজকীয় কালার।
জি ভাইয়া।
এখানে দুইটা কালার দেওয়া আছে, একটা পেস্ট কালার, পাইপিং দিলে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম পর্দার পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুরে। রিজনেবল প্রাইসে যারা পর্দা নিতে চান বাসার জন্য বা ঘরের জন্য, রাজকীয় আরো গেটআপ বানানোর জন্য, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা কিন্তু স্পেশাল হতে চলেছে। না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকে আমরা চলেছি কিন্তু নাসির পর্দা বিতানে। এই শপের যে এক ভাই রয়েছে তার সাথে আমরা পরিচয় হবো, আপনারা কিভাবে মালগুলো নিতে পারবেন সব বিস্তারিত জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো ভাই।
জি ভাইজান, আপনাদের সব পাশের লোকেশনটা বলে দেবেন।
আমাদের লোকেশনটা ইসলামপুর নবাববাড়ি গেটের অপোজিটে, ফার্স্ট ইসলামী ব্যাংকের নিচে, এ মাহবুব টাওয়ার, নাসির পর্দা বিতান।
তা ঠিক আছে ভাইজান, আজকে তাহলে ভিডিওর ফার্স্ট কালেকশন কোনটা থেকে শুরু করবেন আমাদেরকে?
হ্যাঁ, ফার্স্ট কালেকশনগুলো কম দামে দিয়ে শুরু করি।
জি, কম দামি থেকে নাকি ভাইয়া?
হ্যাঁ, আমাদের এই যে জানলার পর্দা আছে, এক পিস পর্দা মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা করে।
অনলি একশো বিশ টাকা করে। একশো বিশ টাকা কমপ্লিট দেবেন ভাই?
হ্যাঁ, কমপ্লিট পর্দা একবার একশো বিশ টাকা জানলার পর্দা।
জি জি
এই যে দরজা জানলা স্ট্যান্ডার্ড সাইজ, স্ট্যান্ডার্ড ক্লাসিস পর্দা নেবেন, এগুলো পড়বে একশো পঞ্চাশ টাকা পিস।
জি, একশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, একে চাকরি চুক্রি সহ একবারে কমপ্লিট।
জি ভাইয়া।
অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন আছে, প্রত্যেকটা মালের তিনটা চারটা করে কালার দেওয়া যাবে।
জি
ঠিক আছে, দেখেন কালার ডিজাইনগুলো দেখেন, লেটেস্ট ডিজাইন, এগুলো সব নতুন নতুন ডিজাইন আসছে বাজারে, সচরাচর সব জায়গায় দেখা যাবে না।
জি ভাইয়া। ভাই এটি একবার কমপ্লিট কত?
একবারে কমপ্লিট একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। জি ভাইয়া।
দেখেন একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, হ্যাঁ একশো পঞ্চাশ।
জি ভাই, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। জি ভাই, এটা একশো পঞ্চাশ টাকা করে।
আবারও কিছু নেটের ভিতরে পর্দা আছে, এক কালারের উপরে নেট, সেটের ভিতরে পর্দা আছে, এগুলো পড়বে চারশো পঞ্চাশ টাকা পিস কমপ্লিট।
জি, চারশো পঞ্চাশ টাকা কমপ্লিট,
হ্যাঁ, নেট সহ ডাবল ডাবল পর্দা, ডাবল পর্দা, সিঙ্গেল না ডাবল।
ডাবল পর্দা। জি ভাই, এটাতে কালার কটা হয়?
হ্যাঁ, কালার আছে, কালার আছে অনেকগুলো, দোকান ছোটোর কারণে দুইটা কালার ঝুলানো হয়েছে, কালার চাইলে চার পাঁচটা কালার আছে দেওয়া যাবে।
জি ভাইয়া।
আবার ডিজাইনের ভিতরে চাইলে দেওয়া যাবে।
জি,
এগুলো পড়বে এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা করে।
জি, নেট সহ পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, আর যদি সিআরপি নেন, এক কালারের ভিতরে নেন, এগুলোর ভিতরে নিয়ে আবার নিতে পারবেন, পাইপিং সহ বর্ডার সহ মাত্র চারশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
চারশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, পাঁচ কুচি পর্দা চারশো পঞ্চাশ টাকা, লম্বা হবে সাত ফিট।
জি ভাই।
অনেক কালার আছে দেখেন, এটা হচ্ছে ডায়মন্ড ডিজাইন, নতুন আসছে বাজারে।
জি, আর এটা? হুম হুম
এটা কালার আছে চারটা, এটা কালার আছে চারটা, এটাও চারশো পঞ্চাশটা নিতে পারবেন, চারশো পঞ্চাশটা নিতে পারবেন।
জি ভাইয়া, এটা চারশো পঞ্চাশ।
হ্যাঁ, আবার এভাবে নিলে পরে মাত্র চারশো টাকা।
এটা একবার সিম্পলের ভিতরে।
হ্যাঁ, সিম্পলের ভিতরে কোনো পাইপিং হবে না, আইলেট, শুধু আইলেট হবে, শুধু পাইপিং হবে না, মাত্র চারশো টাকা।
জি ভাইয়া। জি, এটা
এটা কোয়াল ডিজাইন, এটাও চারশো পঞ্চাশ টাকা।
এটা কালার আছে, একটা কালার আছে।
হুম,
আবার এটা অফিসিয়াল ডিজাইন আছে, হাসপাতাল ডিজাইন, এটা পড়বে পাঁচশো টাকা পিস।
মানে একবার সিম্পলের ভিতরে।
সিম্পলের ভিতরে পাঁচশো টাকা পিস, এক কালারের ভিতরে নিলে কালার আছে পাঁচটা, ঠিক আছে।
জি ভাইয়া,
প্রত্যেকটা মানে এটা আছে রিং ডিজাইন, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা পিস, পাঁচশো পঞ্চাশ টাকা পিস, বর্ডার বর্ডার সহ, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
পাঁচশো পঞ্চাশ টাকা করে। জি ভাই, এটা পাঁচশো পঞ্চাশ।
জি
জি ভাই, তারপরে মেরুনটা
হ্যাঁ হ্যাঁ, মেরুনটা চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এটার কালার আছে ছয়টা।
জি ভাই, এছাড়া আপনি কিন্তু কাছে ডিজিটাল হোম টেক্সের পর্দার কালেকশন আছে?
আর ডিজিটাল ইমটেক্সের এই যে আসেন আয়না ডিজাইন, হ্যাঁ, এই একটা পর্দা পড়বে চার কুচি পর্দা পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
আয়না তিনশো পঞ্চাশ টাকা করে। ভাই এটা লম্বায় কয় ফিট থাকে?
লম্বা আছে আপনার সাত ফিট, আর চার কুচির পর্দা পাশে হবে আপনার চার ফিট, চার ফিট।
জি, চার ফিট। জি ভাইয়া, তারপর?
এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা। কালার হবে দুইটা, পাইপিং সহ।
জি
আর যদি পাইপিং ছাড়া নেন আরো পঞ্চাশ টাকা ছাড় দেওয়া যাবে।
জি,
যদি পাইপিং ছাড়া নিলে, এটা হচ্ছে পাইপিং, পাইপিং ছাড়া নিলে আরো পঞ্চাশ টাকা ছাড় দেওয়া যাবে, সেক্ষেত্রে তিনশো টাকা আসবে।
আর পঞ্চাশ। জি
ডিজাইন মিলানো থাকবে। এটা আছে মুকুট ডিজাইন, রাজমুকুট।
জি
এই পর্দার উপর মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ। কালার হবে চারটা, এখানে দুইটা কালার দেওয়া আছে, একটা পেস্ট কালার। পাইপিং দিলে কিছু টাকা বাড়বে।
জি ভাই, তারপরে গোলায় না
তারপর এই যে একটা গোলানা আছে, গোলানা, এটা কালার হবে তিনটা।
তিনটে হবে
হ্যাঁ, এটা চার কুচির পর্দা পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা পাইপিং সহ।
তিনশো পঞ্চাশ করে কমপ্লিট।
আর যদি পাইপিং ছাড়া নেন তিনশো টাকা পড়বে। এটা কালার আছে তিনটা, এই একটা কালার খুব রাজকীয় কালার।
জি ভাইয়া,
তারপর এটা আছে তারা ডিজাইন, এটা চার কুচি পর্দা পড়বে মাত্র দুশো পঞ্চাশ টাকা। যদি পাইপিং দেন আরো পঞ্চাশ টাকা বাড়বে।
তা ঠিক আছে ভাইজান, তারপর আমরা কি কালেকশন দেখবো?
তারপরে দেখবে যে হোমটেক্সের লেটেস্ট কালেকশন, এটা কালার আছে চারটা।
জি ভাইয়া, চারটা কালার থাকবে।
এটা চার কুচি পর্দা পড়বে মাত্র দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা মাত্র চার কুচির পর্দা, দুশো চল্লিশ টাকা।
জি ভাইয়া,
এটা চিংড়ি ডিজাইন, কালার হবে তিনটা।
হুম,
এটা চার কুচি পর্দা দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ করে।
এটা হচ্ছে ফোর ডিজাইন, নতুন আসছে বাজারে, এটা চার কুচি পর্দা মাত্র দুশো বিশ টাকা, একবারে সস্তা একবারে।
এত কমে ভাই?
এটা কালার হবে চারটা।
চারটা কালার থাকবে।
এই একটা মেরুন কালার আছে সাথে, মাত্র দুশো বিশ টাকা চার কুচির পর্দা, দুশো বিশ, মাত্র দুশো বিশ।
জি,
এটা সরিষা ফুল ডিজাইন, এটা চার কুচি পর্দা দুশো চল্লিশ টাকা, চার কুচি পর্দা দুশো চল্লিশ টাকা। যদি পাইপিং দেন কিছু টাকা বাড়বে।
মানে পাইপিং দিলে।
হ্যাঁ জি, এটা কালার আছে সরিষা ফুলের ভিতরে, লাক্সারি কালার, খুব গোল্ডেন কালার, খুব সুন্দর কালার, এটা মহিলাদের পছন্দের কালার। এটা এটা নিলে মাত্র দুশো চল্লিশ টাকা চার কুচির পর্দা। এটা আছে অলংকার ডিজাইন, এটা ছয় কুচি পড়বে আপনার মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ছয় কুচির পর্দা।
হুম,
চার কুচি দুইশো তিরিশ টাকা। এ একটা কালার আছে, ছয় কুচি তিনশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আনারস ডিজাইন, চার কুচি পর্দা দুশো পঞ্চাশ টাকা, কালার হবে চারটা।
দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা রুলেন ভাই, কেউ যদি তার নিজের সাইজ মতন বানাই নিতেছে সেটা কি দেওয়া যাবে?
হ্যাঁ সেটা দেওয়া যাবে, আপনি যে কোনো সাইজের চান দেওয়া যাবে, চার কুচি, ছয় কুচি, আট কুচি, দশ কুচি, বারো কুচি, যত কুচি চান দেওয়া যাবে। সেক্ষেত্রে কোনো জোড়া দিতে হবে না কাপড়ের।
একবারে ই থাকবে, একটা না থাকবে।
হ্যাঁ
জি ভাইয়া, জি ভাই। তারপরে কি দেখছি ভাই?
এটা গার্ডেন ডিজাইন, জি এটা চার কুচি পর্দা মাত্র দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা।
গার্ডেন দুইশো তিরিশ টাকা করে,
কালার হবে দুইটা, Coffee colour, green colour.
দুইটা কালার থাকবে।
এটা হচ্ছে পান পাতা ডিজাইন, এটা চার কুচি পর্দা পড়বে মাত্র দুশো চল্লিশ টাকা, কালার হবে চারটা।
হুম,
এটা দুবাই ডিজাইন, চার কুচি পর্দা পড়বে মাত্র দুশো চল্লিশ টাকা। যদি পাইপিং করেন কিছু টাকা বাড়বে, লেস দিলে কিছু টাকা বাড়বে।
মানে বাড়বে।
হ্যাঁ লেস দিলে চার কুচি মাত্র আশি টাকা বাড়বে। ছয়
আচ্ছা লেস তো কেউ থেকে ভালো দামি লেসও লাগাতে পারবে।
হ্যাঁ দামি লেসও আছে, পছন্দ অনুযায়ী লেস আছে আমাদের এখানে, পছন্দ করে আমরা দিব, দাম অনুযায়ী টাকা দিতে হবে।
জি ভাইয়া,
এটা কালার আছে চারটা, এ একটা কালার দুবাইয়ের ভিত্তিতে।
জি
তা এটা নতুন ডিজাইন আসছে ব্যাঙের ছাতা, একবার লেটেস্ট ঈদ কালেকশনে আসছিল এটা, এখন হিট হয়েছে বাজার, ভাইরাল হয়েছে সোজা কথা।
হুম জি ভাইয়া,
এটা চার কুচি পর্দা মাত্র দুশো বিশ টাকা, মাত্র দুশো বিশ। ছয় কুচি তিনশো বিশ। এটা আছে আপনার ফুটবল গোলাপি, এটা কালার আছে চারটা, মাত্র দুশো পঞ্চাশ টাকা চার কুচির পর্দা, দুশো পঞ্চাশ। এটা আছে পাখা কলিজা, এটা চার কুচি পর্দা মাত্র দুশো বিশ টাকা, এটারও কালার আছে চারটা।
হুম
এটা ফুটবল ডিজাইন, এটারও চারটা কালার, মাত্র দুশো পঞ্চাশ টাকা। এটা আছে গাছ, বট গাছ, একবার নতুন কালেকশন, এটা চার কুচি পর্দা মাত্র দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ।
ওরে ভাই দুশো তিরিশ করে। জি ভাই,
এটা আছে আপনার
জি ভাই, এটা তো নতুন।
জামদানি ডিজাইন, এটা চার কুচি পর্দা পড়বে আপনার মাত্র দুশো পঞ্চাশ টাকা। যদি পাইপিং নেন কিছু টাকা বাড়বে, ঠিক আছে।
জি ভাইয়া,
এই যে পদ্মা সেতু, কালার আছে তিনটা, গোল্ডেন অ্যাশ বিস্কেট, এটা চার কুচি পর্দা মাত্র দুশো বিশ টাকা, দুশো বিশ।
হুম হুম দুইশো বিশ করে,
দুবাই চার কুচি পর্দা দুশো পঞ্চাশ, দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ।
দুশো চল্লিশ করে,
এই আনারস ডিজাইন কালার হবে চারটা, দুশো পঞ্চাশ টাকা চার কুচির মাত্র দুশো পঞ্চাশ টাকা।
হুম দুইশো পঞ্চাশ করে।
বাঁশপাতা, এটা হচ্ছে আপনার দুইটা কালার আছে, চার কুচি পর্দা পড়বে মাত্র দুশো তিরিশ টাকা।
হুম
বেলি ফুল, হাজারি গোলাপ, এটা যদি লেস সহ নিতে চান চার কুচি পর্দা পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া, হুম
আর যদি ছয় কুচি নেন সে অনুপাতে দাম বাড়বে। কলস ডিজাইন, চার কুচি মাত্র দুশো পঞ্চাশ টাকা।
হুম
কালার আছে চারটা, এস কালার,
ওরে ভাই, এটা তো আরো সুন্দর লাগে।
হ্যাঁ আরো সুন্দর। এটা দুশো পঞ্চাশ টাকা পড়বে চার কুচি, ছ কুচি নিতে গেলে সে অনুপাতে দামটা বাড়বে।
চার কুচি। জি ভাই।
এই যে কাজ ভাঙ্গা, এটা চার কুচি পর্দা পড়বে মাত্র দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ।
হুম, দুশো চল্লিশ করে।
কালার আছে তিনটা, গোল্ডেন, গোলাপি, অ্যাশ। এটা আছে গোলাপ ডিজাইন, লতা গোলাপ।
হুম,
এটা চার কুচি মাত্র দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা।
দুইশো বিশ করে।
এটা কালার আছে চারটা,
তারপর নেটের কালেকশনটা নেট শেষ করে।
বাদ দেন। হ্যাঁ, এখন চাইনিজের ভিতরে নেট কালেকশন, এটা ছয় কুচি, এটা চার কুচি, এটা পর্দা মাত্র এগারোশো টাকা, চার কুচি এগারোশো টাকা পড়বে।
হুম, চার কুচি। ভাই এটা কি এটা পুরোটা এমব্রয়ডারি কাজ করা থাকবে?
এমব্রয়ডারি, টিস্যুর ভিতরে এমব্রয়ডারি করা একবারে নিখুঁতভাবে দেখেন একটু, সামনে আইনা দেখেন একটু, অনেক সুন্দর ডিজাইন এটা।
ওরে ভাই। জি জি ভাইয়া। জি, এটা কত নিচ্ছেন?
মাত্র এগারোশো টাকা চার কুচির দাম, এগারোশো টাকা চাইনিজ পর্দা।
চার কুচির দাম এগারোশো টাকা।
এ একটা কালার, দুইটা কালার হয় এটার ভিতরে, এ একটা কালার,
জি ভাই, ফুলে ফুলে থাকবে।
হ্যাঁ ফুলে ফুলে থাকবে। এগারোশো টাকা চার কুচি মাত্র।
জি ভাইয়া।
এটা আছে স্বর্ণলতা, এটা চার কুচি পরে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
হুম, এটা তো কটা কালার থাকবে?
এটাতে কালার আছে তিনটা, বিস্কেট আছে, গোল্ডেন আছে, ক্রিম আছে।
তিনটে কালার থাকবে, ক্রিম থাকবে।
জি, এটা মেরুন কালার, এই তো অফ হোয়াইট আছে আপনার,
জি,
মাত্র নয়শো টাকা চার কুচি পর্দা।
নয়শো টাকা করে।
জি, নয়শো টাকা।
আচ্ছা ভাই, কুরিয়ার সার্ভিসে মাল নেওয়ার সিস্টেমটা একটু বলে দেবেন।
আপনার সমগ্র বাংলাদেশ কুরিয়ার সার্ভিস দেওয়া যাবে, হোম ডেলিভারি, হোম ডেলিভারি দেওয়া যাবে। সমগ্র চৌষট্টি জেলা যায় বাংলাদেশের, কোনো স্থানে বাদ বাদ নেই। আপনার বাসা যে বাসা বসে পর্দা অর্ডার করলে বাসা নিয়ে পৌঁছে দিয়ে আসবে, সে ব্যবস্থা আছে।
সে ব্যবস্থা আছে।
জি, তুর্কির কাপড় এটা, এটা চার কুচি পর্দা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, ফুলে ফুলে, K G F two in one, two in one, পিছের সাইডও ডিজাইন, ব্যাক সাইডও ডিজাইন আছে আপনার।
জি। ওরে ভাই, এটা তো সেই collection রে ভাই। Two in one থাকবে। ভাই, এই মালটা কি স্টক আছে বেশি?
হ্যাঁ ইনশাল্লাহ স্টক আছে, আপনার যত চালিয়ে দেওয়া যাবে, অসুবিধা নাই।
জি
যত কিছু অত আনলিমিটেড স্টক আছে। এটা কালার হবে দুইটা, এ একটা কালার আছে গোল্ডেন কালার, দুইটা কালার কেজিএফ, এটা ফোর জি কেজিএফ, আপনার যে কোনো পাশে ব্যবহার করতে পারবেন আপনার।
জি ভাইয়া, দুইটা কালার থাকবে। ওরে ভাই, কেজিএফ। জি ভাইয়া, এটা কি নাম ভাই?
এটা হচ্ছে মুকুট, এটা হচ্ছে মুকুট, এটা কালার আছে আপনার দুইটা।
হুম,
এটাও আপনার চার কুচি পর্দা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
যদি পাইপিং করেন কিছু টাকা বাড়বে, আর পাইপিং ছাড়া নিলে সতেরোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
জি ভাইয়া।
কালার আছে দুইটা, এ একটা কালার। এটা চার কুচি পর্দা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
জি ভাই।
এটা হাজারি মুকুট, এ একটা পর্দা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, চার কুচির পর্দা।
জি, আঠারোশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, এই কারুকাজগুলো দেখান, ডাবল জ্যাকেটের কাপড়, ব্যাক সাইডও ডিজাইন আছে আপনার, ব্যাক সাইডও এটা ব্যবহার করতে পারবেন।
জি ভাইয়া, ব্যাক সাইড ডিজাইন থাকবে। জি ভাইয়া,
ডাবল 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 জ্যাকেট এটা, হ্যাঁ ডাবল জ্যাকেটের উপরে এই একটা আছে ডাবল জ্যাকেট, কালার হবে দুইটা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা চার কুচি।
ডাবল জ্যাকেট হবে। জি ভাই, আঠারোশো পঞ্চাশ টাকায়।
জি, যদি পাইপিং করতে চান কিছু টাকা বাড়বে, কিছু টাকা বাড়বে।
পাইপিং কাল কিছু টাকা বাড়বে। জি ভাই,
এটা আছে আপনার কলি ডিজাইন, এটা চার কুচি পর্দা পড়বে মাত্র হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ টাকা চার কুচি, একবার নতুন কালেকশন একবারে।
জি, হাজার পঞ্চাশ। ওরে ভাই। জি ভাইয়া,
এটা কালার আছে তিনটা।
তিনটা কালার থাকবে,
জি জি ডিজাইন, এটা আবার চার কুচি পর্দা পড়বে মাত্র এগারোশো টাকা, চার কুচির এগারোশো টাকা।
এগারোশো টাকা করে।
ছয় কুচি নিলে ওই অনুপাতে দাম বাড়বে।
জি ভাইয়া।
সেঞ্চুরি, এটা চার কুচি পর্দা মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
হুম, সাতশো পঞ্চাশ টাকা।
অরিজিনাল চায়না কাপড় দেখেন, পাইপিং করলে কিছু টাকা বাড়বে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা চার কুচির পর্দা।
জি ভাইয়া,
এ একটা কালার, দুইটা তিনটা কালার আছে, এটার ভিতরে মেরুন কালার আছে, গোল্ডেন কালার আছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এটা আছে বেলি ডিজাইন, এটা চার কুচি পর্দা সাতশো পঞ্চাশ টাকা মাত্র, সাতশো পঞ্চাশ টাকা।
হুম, সাতশো পঞ্চাশ টাকা। জি ভাইয়া।
দেখেন কালার হবে চারটা, গোল্ডেন কালার, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
ওরে ভাই, এটা সাতশো পঞ্চাশ।
যদি ডিজাইন করতে চান ডিজাইনের জন্য কিছু টাকা বাড়বে।
জি ভাই,
এই ব্যঞ্জন কালার, এটা পড়বে আটশো পঞ্চাশ টাকা চার কুচি, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
এটা লেমন কালার আছে, চার কুচি পড়বে আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
এটা আটশো পঞ্চাশ। ভাই জেডি বলছেন সম্পূর্ণ মাল তো ফিক্সড প্রাইস।
হ্যাঁ ফিক্সড প্রাইস, যত গজ দেওয়া চাইবেন অত গজ আনলিমিটেড দেওয়া যাবে।
জি ভাইয়া। জি ভাই,
এটা চার কুচি পর্দা মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো।
এটা সাতশো টাকা করে
চাইনিজ পর্দা চার কুচি সাতশো টাকা মাত্র, একবারে সস্তা, পানির মতো।
চাইনিজ পর্দা হবে।